প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে সপ্তাহান্তে আবার হাজির হলাম। পুরো সপ্তাহের চাকরির খবর জানাবো, সরকারি বেসরকারি এবং কি কি পদে আছে বিভিন্ন তথ্যগুলো নিয়ে পুরো বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই Current BD Job চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। সরকারি বেসরকারি এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য এবং ইনফরমেশনগুলো এখানে পেয়ে যাবেন। নতুন নতুন চাকরির তথ্য আছে এবং বিভিন্ন পদের আবেদন করার পদ্ধতিগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। কোনো জবে যদি মিসিং থাকে আবেদন করতে পারবেন। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে সবার আগে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো চাকরির তথ্য আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে 9 মে শুক্রবারের পত্রিকা। তো এই পুরো সপ্তাহের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে দেওয়া আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যতগুলো দেওয়া আছে এই সবগুলোতেই আপনারা আবেদন করতে পারবেন, কারণ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয় তার সবগুলো মেয়াদ থাকে। তো যদি কোনো আবেদন মিস হয়ে থাকে তাহলে দেখে আবেদন করতে পারবেন। Dhaka mass transit company limited পদসংখ্যা 120 জনকে নিয়োগ করা হবে। এবং সেকশন ইঞ্জিনিয়ারিং পদে 6 জনকে নিয়োগ করা হবে। এছাড়া ব্যাংকার সিলেকশন কমিটির পদসংখ্যা আছে 608টি। বিভিন্ন ব্যাংকের অধীনে এই নিয়োগগুলো করা হবে। যেরকম অফিসার নেবে IT officer Sonali bank PLC 183 John, Janata bank PLC 100 John, Agrani bank PLC 43, এই মোট 332 জনকে নিয়োগ করা হবে। সিনিয়র অফিসার সোনালী ব্যাংকের শুধু এক সিনিয়র একটি পদেই 166টি পদে নিয়োগ করা হবে। তাই আপনারা ইচ্ছা করলে এটাতে আবেদন করে রাখতে পারবেন। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ পদসংখ্যা 363 জন। এই 363 জনের মধ্যে হিসাব রক্ষক আসছে 32 জন। এটা বাণিজ্যিক বিভাগে যারা আছেন, যারা ডিগ্রি বা সমান মাদ্রাসা ডিগ্রি পাশ করেছেন, স্নাতক ডিগ্রি, তারাই আবেদন করতে পারবেন ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ এই 363টি পদে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি পদসংখ্যা 99 জন। তো এই পদসংখ্যা 99টির মধ্যে নিরাপত্তা প্রহরী 50 জনকে নেওয়া হবে। এসএসসি দাখিল সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 2 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন, তবে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে 36 জনকে নিয়োগ করা হবে।
উচ্চমান সহকারী 5 জন, এছাড়া হিসাবরক্ষক 4 জন, স্টোর কিপার 4 জন, আরও অন্যান্য পদ সহ 36 জনকে নিয়োগ করা হবে। এনজিওর একটি বিশাল পদ সংখ্যা আছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা আগামী 15ই জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 15ই জুন পর্যন্ত আবেদনের সময় আছে। টিএমএসএস এর পদসংখ্যা 2900, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শাখা ব্যবস্থাপক 200 জন, শাখা হিসাব কাম কম্পিউটার 500 জন, ফিল্ড সুপারভাইজার 1500 না 1500 জন, সরকারি সহকারী ফিল্ড অফিসার সুপারভাইজার 500 জন, বিনিয়োগ কর্মী ইসলামিক শাখার জন্য 200 জনকে নিয়োগ করা হবে। এই 2900 টি পদ আছে। তা আপনারা ইচ্ছা করলেই টিএমএসএস এর এই জবে আবেদন করে রাখতে পারবেন। এছাড়া উপজেলা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। মোট পদসংখ্যা 1563 জন। এটাও 22শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দেখে আপনারা আবেদন। পরিবার পরিকল্পনা পরিদর্শক 172, প্রোগ্রাম অফিসার 180 জন, এগুলো দেখে আবেদন করে ফেলবেন। গ্রামীণ ফোন 4G নেটওয়ার্কে 1240 জন। এই দুটা নিয়োগ বিজ্ঞপ্তি উপজেলা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র এবং গ্রামীণ ফোন 4G, এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি থাকেই। জানি না এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কি অরিজিনাল হয় কিনা, তা আপনারা দেখে যাচাই করে আবেদন করে রাখবেন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে 39 জনকে নিয়োগ করা হবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে 38 জন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 63 জন, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে 11 জন, জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জ পদসংখ্যা 53 জন। বর্তমানে আপনাদের জন্য সবচেয়ে জেলা প্রশাসকের যে আবেদনগুলো করতেছে, প্রত্যেকটা জেলাতেই প্রায় আবেদন করতেছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। তা আপনারা ইচ্ছা করলে কিন্তু এক জেলার লোক আরেক জেলা, মানে সারা বাংলাদেশ থেকেই যে কোনো জায়গাতে আবেদন করতে পারবেন। এই জেলা প্রশাসকের চাকরিগুলো অনেক ভালো হয় এবং পাওয়ার ক্ষেত্রেও অনেক সুবিধা হয়, তাই আপনারা আবেদন করে রাখবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পদসংখ্যা 662 জনকে নিয়োগ করা হবে। এরপর চট্টগ্রাম বন্দরে 28 জনকে নিয়োগ করা হবে। ইসলামিক ফাউন্ডেশনে যেটা বললাম তারই অনেকগুলো পদ এখানে দেওয়া আছে, যেরকম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 74 জনকে এখান থেকে নেওয়া হবে। 363 পদের যে একটাতেই 74 জনকে নেওয়া হবে। ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটে নেওয়া হবে 6 জন, রপ্তানি ব্যুরো উন্নয়ন ব্যুরো পদসংখ্যা 44 জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। জেলা পরিষদ কার্যালয় নওগাঁ 6টি পদে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট 93 BAFA কোর্সে আপনারা আবেদন করতে পারবেন। এইগুলো পদে অসংখ্য জনকে নিয়োগ করা হবে।
এভিয়েশন অ্যান্ড the aerospace বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 12, প্রতিরক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 6 জন। এই মোটামুটি এই সপ্তাহে প্রায় অনেকগুলো জব আছে, আপনারা দেখে আবেদন করতে পারবেন। বিশেষ করে এনজিও চাকরি যেটা বললাম 2900টি পদ আছে, এই পদে দেখে ব্যাংকার সিলেকশনে যাদের IT section স্নাতক পাশ আছে, ডিগ্রি পাশ আছে, তারা আবেদন করতে পারবেন। ইসলামিক ব্যাংক ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, তো বন্ধুরা এগুলো দেখে বিস্তারিত জেনে আপনারা আবেদন করে রাখবেন। যদি কোনো আবেদন তো হয়তো অনেক চাকরিতে করেই ফেলছেন, কিন্তু যদি কোনো জবে মিসিং থাকে এই ভিডিওটি পুরোটা দেখে আবেদন করে ফেলবেন। সেই সাথে যদি আরও কোনো জবের প্রয়োজন হয়, সরকারি বেসরকারি এনজিও, তা আমার এই চ্যানেল ঘুরে আপনারা দেখে আসতে পারবেন। কোনো জবে যদি আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে দেখে আপনারা আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন চাকরি তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই মন্তব্য করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।